নমস্কার বন্ধুরা, mondalkitchen থেকে জানাই সবাইকে স্বাগত, ভালোবাসা। তা আজকে বন্ধুরা দেখো, এই যে ডিমের কারি রান্না করবো। বৌদি ডিম কাটা সেদ্ধ করলো, তা ডিম কাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ছুলে নিচ্ছি। তারপরে আমি ডিমটা বসাবো। তা কিভাবে রান্না করি বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে পাবো। আমি সহজেই ডিমের কারি রান্না করা দেখাবো তোমাদের সাথে। ছোলাটা কোথায় রাখবো?
হুম। কালা হয়ে যাবে।
তো হলুদ লবণ ডিমটা মাখিয়ে নিলাম ভাজার জন্য। এটা কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নেব। ডিমটা ভেজে নিচ্ছি এবারে, তেলটা গরম হয়ে গেছে, ডিমটা ভেজে নিই। আজকে আমি ডিমের কারি রান্না করছি বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। দেখো কয়টা ডিম, দশটা ডিম দিয়ে রান্না করছি। ডিম ভাজে রাখা যে তেলটা ছিল তার ভিতরে আমি তেলটা আবার দিয়ে দিচ্ছি। বাবা কি তেল।
হুম।
প্রথমে পেঁয়াজটা দিয়ে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে এর ভিতরে টমেটো দেবো। পেঁয়াজটা একটু সামান্য একটু লাল লাল করে ভেজে নেব।
হুম।
নালি মুরগি এগুলো খাবো অনেক, এগুলো এগুলো দেশি মুরগির
হুম।
এই যে আমি পেঁয়াজটা এইভাবে ভেজে নিলাম, এর ভিতরে এবারে টমেটোটা আমি দিয়ে দেবো।
মতনই।
তো টমেটো এর সাথে একসাথে এবারটা ভেজে নেবো, দিয়ে নেবো। ভাজতে গেলে একটু লবণ দিলে ভালো হয়। দিলাম
ভরে গেছে না?
লবণ হলুদ দিয়ে ভাজলে একটু টমেটোটাও একটু নরম হয়, পেঁয়াজটাও নরম তো হবে, হয়েই গেছে, টমেটোটাও ফট করে নরম হয়ে যাবে।
হ্যাঁ,
নাও, যা দেবে এবার দিয়ে দাও, দিয়ে দাও।
টমেটো নরম হয়ে গেছে, এবারে মশলাটার ভিতরে আমি দিয়ে দেবো জিরে, আদা, লঙ্কা, রসুন একসাথে বেটে নিয়েছিলাম। এবার এটাকে ভালো করে আমি কষে নেব। যখন মশলাটা আমার তেল ছাড়বে তখন আমি এর ভিতরে জল দিয়ে দেবো।
হয়ে গেছে না জল দেওয়ার মধ্যে?
হ্যাঁ, আমার মশলাটা কষানো হয়ে গেছে, হয়ে গেছে।
ওই ওই রোদ্দুরের মধ্যে বোতল কটা ভরেছিল, কত রোদ কি রোদ্দুর, এগুলা গরমেতে বসে হচ্ছে না।
ও তার কাটা মনে হয়। হুম,
দিয়ে দিলাম, এবারে ঝোল দিয়ে দিলাম তরকারিতে একটু।
হ্যাঁ, এই গাছে কয়জন?
ঝোলটা আমার ফুটে গেছে, এর ভিতরে আমি ডিমটা দিয়ে দেবো। সব দিয়ে দিলাম। কালার আসবে, আসবে কাঁচা লঙ্কার কালার বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে আমার তরকারিতে, শুকনো লঙ্কার কালার তো আসবে না, আমি কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কার কালার আসে।
না,
এবারটা এটাকে আমি ঢেকে দেবো।
আমার তো কোনোদিন
ভালো সুন্দর ডিমটা মালার মতো সাজিয়েছিল, ডিমটা ভালো সুন্দর মালার মতো নিয়ে গেছিল।
হ্যাঁ, এটা সম্বরা দেবো বাবা,
আরে জামবো তো।
ঢেলে নিচ্ছি। এবারে সম্বরাটা আমি দেবো। শুকনো জিরে আমি একটু ভেজে নেব। তেলে ভাজা জিরে তরকারিতে বেটে দেওয়ার থেকে এইভাবে জিরে ভেজে বেটে দিলে তরকারিটা টেস্ট হয় খেতে। ধুমো যা হচ্ছে চারিপাশে এত হাওয়া।
ধরো মিষ্টি যা লম্বা হবে,
সেখানে দেওয়া দেওয়া যাচ্ছে না।
এবারে সম্বরা দেওয়ার জন্য আমি তেলটা দিয়ে নিচ্ছি,
ঠিক আছে, মিষ্টি যা লম্বা হবে ও চাকরি পেয়ে যাবে।
আসিস না, নিচে
হ্যাঁ,
মিষ্টি যা লম্বা হবে আশা করা যায় চাকরি পেয়ে যাবে।
মিষ্টি চাকরি হয়ে যাবে।
হ্যাঁ, তবে রাজদীপ যদি লম্বা না হয়, কারণ ছেলেকে তো লম্বা লাগে অতিরিক্ত, তাহলে কিন্তু রাজদীপ, হ্যাঁ
জিরেটা দিয়ে দিলাম।
রাজনীতি করে না,
তাহলে কিন্তু ওই যে ওই যে ঠাকুরদার এখন দুটো গাই গরু আছে না, ওই জায়গায় দুটো বলদ গরু কিনে দেবো আর একটা নাঙ্গল কিনে দেবো,
রাস্তা ছেড়ে
কেন রে রাজদীপ এরকম বলতেছিস?
আর ওই মাঠে নিয়ে যাইয়ে কই পরিতোষের জমিতে যাই চাষ করবা।
সর এনতে। ওই পরিচিত জমিতে আমি ব্যাংক করতে যাবো না।
দাও।
এই যে হয়েই গেল প্রায়, দেখো এই যে, কিন্তু রাত হয়ে গেছে বন্ধুরা, কালারটা কিরম আসছে জানি না, কাঁচা লঙ্কা দেওয়া খারাপ, কালারটা একটু কালো আসতেও পারে, কিন্তু কাঁচা লঙ্কার রান্না কিন্তু টেস্টি, খেতেও খেলেও উপকার আছে।